আসসালামু আলাইকুম। আপনাদের সাথে নিয়ে শুরু করছি আজকের সংবাদ। দেশের ২২তম রাষ্ট্রপতি মো. সাহাবুদ্দিন আজ এক বিশেষ সফরে নিজ জেলা পাবনার আরিফপুর কবরস্থানে শ্রদ্ধা জানিয়েছেন তার মা-বাবার প্রতি। দুপুর বেলায় তিনি জিয়ারত করেন তার প্রয়াত মা-বাবার কবর। এক রাষ্ট্রপতির এমন দৃশ্য সত্যিই এক বিরল দৃষ্টান্ত, যা ক্ষমতার ঊর্ধ্বে উঠে সন্তানের শ্রদ্ধা ও ভালোবাসার এক প্রতিচ্ছবি। এর আগে রাষ্ট্রপতি তার পঞ্চম সরকারি সফরে পাবনায় এসে পৌঁছান সকালে। সকাল ৯টা ৪০ মিনিটে পাবনা জেলা স্টেডিয়ামের হেলিপ্যাডে তার হেলিকপ্টার অবতরণ করে। এ সময় রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ এবং রাজশাহী ডিআইজি মোহাম্মদ শাহজাহান তাকে স্বাগত জানান। এরপর পাবনা সার্কিট হাউজে রাষ্ট্রপতির সম্মানে গার্ড অব অনার প্রদান করা হয়। পবিত্র কুরআনে আল্লাহ তায়ালা বলেন, আর তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারও ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা ইসরা ১৭-২৩। রাষ্ট্রপতির এই সফর যেন সেই চিরন্তন মানবিক মূল্যবোধেরই প্রতিচ্ছবি, ক্ষমতা বা পদের ঊর্ধ্বে উঠে বাবা মায়ের প্রতি সন্তানের অবিচল শ্রদ্ধা ও ভালোবাসা। সফরসূচি অনুযায়ী রাষ্ট্রপতি তার নিজ বাসভবনে অবস্থান করবেন, যেখানে নিকট আত্মীয় স্বজনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। রাতে তিনি সার্কিট হাউজে রাত্রিযাপন করবেন। সফরের শেষ দিন অর্থাৎ আগামীকাল সকালে সার্কিট হাউজে গার্ড অব অনার গ্রহণ শেষে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে মো. সাহাবুদ্দিন এ নিয়ে পঞ্চমবারের মতো তার জন্মভূমি পাবনা সফর করছেন। গত বছর ২-৪ এপ্রিল তিনি দেশের ২২তম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। এরপর ২০২৩ সালের ১-৫ মে তিনি প্রথমবার পাবনা সফর করেন। একই বছর ২-৭ সেপ্টেম্বর দ্বিতীয়বার, ২০২৪ সালের ১-৬ জানুয়ারি তৃতীয় এবং গত ৯ জুন চতুর্থবারের মতো পাবনা সফর করেন তিনি। এই ছিল এখনকার মতো সংবাদ। মহান আল্লাহ আমাদের সকলের প্রতি সহায় হন, পিতামাতার প্রতি আমাদের কর্তব্য পালনের তাওফিক দান করুন। আল্লাহ হাফেজ।